বিয়ের জন্য শুধু সৌন্দর্যই যথেষ্ট নয়, আসল বিষয় হলো কার সাথে আপনি জীবন কাটাবেন, কে আপনার পাশে দাঁড়াবে সব খারাপ সময়ে। মেয়েদের দশটি গুণের মধ্যে এই পাঁচটি গুণ যদি আপনি খুঁজে পান, তাহলে ধরে রাখুন তাকে, কারণ এমন মেয়েরা শুধু স্ত্রী নয়, বরং একজন জীবনসঙ্গী হয়। বিয়ে একটা চিরস্থায়ী বন্ধন। এটা শুধুই ভালোবাসা নয়, এটা একটা যাত্রা, যেখানে দুজন মানুষ মিলে ভবিষ্যৎ গড়ে তোলে। কিন্তু প্রশ্ন হলো, একজন ছেলেকে কি দেখে মেয়ে বিয়ে করা উচিত? আজকে আমি বলবো মেয়েদের দশটি গুণের মধ্যে এমন পাঁচটি গুণের কথা, যেগুলো দেখে আপনি চোখ বন্ধ করে বিয়ের সিদ্ধান্ত নিতে পারেন। আপনি যদি লাইফ পার্টনার খুঁজছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এক, সে আপনার দুর্দশিতা বোঝে। প্রেমের শুরুতে সবাই মিষ্টি কথা বলে, কিন্তু একটা সময়ের পর যখন আপনি ভবিষ্যৎ নিয়ে পাবেন, বাড়ি, কেরিয়ার, অর্থনৈতিক নিরাপত্তা, তখন একটা ভালো মেয়ে আপনার চিন্তাভাবনাকে সম্মান দিবে। সে আপনাকে বলে, আমি পাশে আছি, তুমি সামনে এগিয়ে যাও। এই ধরনের মেয়ে শুধু প্রেমিকা নয়, সে আপনার জীবনযুদ্ধে একজন সঙ্গী। মনোবিজ্ঞান বলে, যেসব সম্পর্ক টিকে থাকে দীর্ঘদিন, সেগুলোতে দুজনের ভবিষ্যতের লক্ষ্য একসাথে মিলে যায়। দুই, আপনার খারাপ সময়েও পাশে থাকে। টাকা না থাকলে কেউ পাশে থাকে না, এই কথাটা এই কথাটা অনেকাংশেই সত্য। কিন্তু যদি আপনি এমন একজন মেয়েকে পান যে আপনার খারাপ সময়েও আপনাকে উৎসাহ দেয়, তুমি পারবে বলে পাশে দাঁড়ায়, তবে বুঝে নিন সে আপনার প্রকৃত জীবনসঙ্গী। যে মেয়ে আপনার দুঃসময় বোঝে, সে সুখের সময় আপনাকে কখনো ছেড়ে যাবে না। তিন, সে আপনাকে বদলাতে নয়, বুঝতে চায়। অনেক মেয়েই ছেলেকে নিজের ইচ্ছামতো বদলাতে চায়, কিন্তু ভালো মেয়ে কখনোই আপনাকে বদলাতে চায় না। সে আপনার স্বভাব, অভ্যাস, ভালো মন্দ সব কিছু বোঝার চেষ্টা করে। মনস্তত্ত্ব বলে, যার মধ্যে সহানুভূতি ও মানিয়ে চলার ক্ষমতা থাকে, সে জীবনের যে কোনো ঝড় সামলাতে পারে। চার, সে অন্যদের সামনে আপনাকে সম্মান দেয়। একজন ভালো মেয়ে সবসময় আপনাকে অন্যদের সামনে সম্মান করবে, এমনকি ঝগড়া হওয়ার পরেও। সে আপনার দোষ হলেও ভদ্রভাবে আলোচনা করবে, আপনাকে ছোট করবে না। এই গুণটা খুব কম মেয়ের মধ্যেই থাকে, কিন্তু যাদের মধ্যে থাকে তারা সম্পর্কে সত্যিকারের মূল্য বোঝে। স্মরণীয় কথা, যাকে আপনি সম্মান দেন তাকেই ভালোবাসার গভীর হয়। পাঁচ, তার চোখে আপনি উপকার নয়, গুরুত্ব। অনেক মেয়েই ছেলেকে শুধু দায়িত্বের জায়গা থেকে দেখে। সে খরচ দিবে, সে যত্ন নিবে, কিন্তু একজন প্রকৃত জীবনসঙ্গী তার চোখে আপনাকে মানুষ হিসেবে দেখে, যাকে ভালোবাসা লাগে, যত্ন লাগে, গুরুত্ব দেওয়া লাগে। যে মেয়ে আপনাকেই শুধু প্রভিডার নয়, একজন পার্টনার হিসেবে দেখে, সে সম্পর্কের ভিত মজবুত করে। তো চলুন সংক্ষেপে দেখে নিই দশটির মধ্যে যে পাঁচটি গুণ মেয়েদের মধ্যে থাকলে বিয়ে করা উচিত। এক, ভবিষ্যতের প্রতি বোঝাপড়া। দুই, খারাপ সময়ে পাশে থাকা। তিন, বদলাতে নয়, বুঝতে চাওয়া। চার, অন্যের সামনে সম্মান দেখানো। পাঁচ, গুরুত্ব দেওয়া ও মানসিক মূল্যায়ন করা। আজকাল আমরা প্রেমের নামে শুধু ফিজিক্যাল আকর্ষণে আটকে যাই, কিন্তু একটা সময় পর সে আকর্ষণ ম্লান হয়ে যায়। তখন পাশে থাকে শুধু একজন সঠিক মানুষ, যার মধ্যে থাকে বোঝাপড়া, শ্রদ্ধা আর ভালোবাসার গভীরতা। তাই যদি এমন কোনো মেয়ের সঙ্গে আপনার জীবনে দেখা হয় যিনি এসব গুণের মধ্যে তিনটা বা তার বেশি গুণ রাখেন, তাহলে দয়া করে হাত ছাড়বেন না। সে শুধু ভালোবাসে না, সে আপনাকে জীবনে তুলে ধরবে।